سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. شفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. ورحمة للمؤمنين.
وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পারসনতলা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের এই বাংলাদেশের বিখ্যাত জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আমাদেরকে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখে, আল্লাহ রাব্বুল আলামিন তার সুযোগ দিয়ে মন মানসিকতা ভালো রেখে আমাদেরকে আসার বসার তৌফিক যোগ্যতা এনায়েত করলেন। সে রব্বুল আলামিনের কাছে তাঁরই শেখানো বাক্যে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে আনন্দ চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজেদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের মুবারক মজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সামাদ মিয়া, প্রাক্তন চেয়ারম্যান ছয় নং দুর্গানগর ইউপি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের ওলামায়ে হযরত ফুজালা এজাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রিয় সিরাজগঞ্জের ভাইরা, কেমন আছেন আপনারা? আপনারা ভালো আছেন ভাই? আল্লাহ আমাকেও রব্বুল আলামিন ভালো রেখে আপনাদের কাছে হাজির করেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, রাত কিন্তু দেখতে দেখতে বসে নেই, রাত তার ঘড়ির কাঁটাতে রাতের মধ্য অংশের দিকে এগিয়ে চলছে। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি, রাত যতই গভীর হোক, চাতক পাখির ন্যায় কোরআন পিপাসু যাদের হৃদয়ের মধ্যে ইমানের নূর আছে, এই মানুষগুলি এই মাটির বিছানাকে গ্রহণ করে উপর থেকে কুয়াশা সিক্ত আবহাওয়াকে উপেক্ষা করে এই মানুষগুলি কোরআন শোনার জন্য বসে আছেন। এই বসে থাকাটুকু সকলের ভাগ্যে জোটে না। সব আয়োজনে মানুষকে নিয়ে আসে, এভাবে বসিয়ে রাখাও যায় না। আমরা বিগত আমলে দেখেছি, যদি কোনো রাজনৈতিক সভা সেমিনার করতে হতো, মাঠ ভরাতে হতো, তাহলে তাদের জন্য ব্যাপক পরিমাণ বিনিয়োগ করা লাগতো। কিছু সরাসরি সুবিধাভোগী ছিল, তারা তো আসবেই, এরা হান্ড্রেড পার্সেন্ট দালাল। আর কিছু ছিল সুযোগ সন্ধানী, কিন্তু এই সুযোগ সন্ধানী মানুষকে আনার জন্য আমরা দেখেছি তারা ব্যাপক খরচ করত। ছেলেদেরকে লুঙ্গি দিত, গায়ের মধ্যে গেঞ্জি দিত, মাথার মধ্যে ক্যাপ দিত, বিরিয়ানির প্যাকেট দিত, গাড়ি ভাড়া দিত, এরপরে আসার পরে পকেটেও কিছু মানি দিত। কিন্তু তারপরেও দেখা গেছে যে সমাবেশের স্থলে লোক খুঁজে পাওয়া যায় না। কিন্তু কোরআনের মাহফিলে আসার পরে উল্টা কালেকশন করে মাটির মধ্যে বসায় দেয় এই মানুষগুলা, তারপরেও নিজের গাঁটের পয়সা খরচ করে এই ময়দানে বসে থাকে। এটা অন্য কোনো কারণে নয়, হৃদয়ে ঈমান আছে আর কোরআনকে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিনকে পছন্দ করে, নবীকে নবী বলে স্বীকার করে, এইটুকু দাবি নিয়ে আমরা কোরআনের ময়দানে আসি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই কোরআনের ময়দানে যে আমরা আসি, এই যে আমরা উপস্থিত হয়ে যাই, শয়তানরা এটা পছন্দ করে না। কথা বলতে হবে, শয়তান এটা পছন্দ, মুনাফিকরা এটা পছন্দ। আপনারা অনেকেই মনে করতেছেন বাব্বা বিরাট বড় একটা অবস্থা পেয়ে গেছি, কিন্তু আপনারা জানেন না ভিতরে ভিতরে মুনাফিকি আর ষড়যন্ত্র চলমান আছে। কিন্তু আমরাও দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে রাখতে চাই, এই দেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষ এখন প্রায় এক কাতারে। যত ষড়যন্ত্রই হোক, আমরা আর ওই গুম খুন নির্যাতন, আমরাও আর আয়না ঘরের রাজনীতি এই বাংলাদেশে ইনশাআল্লাহ বাস্তবায়িত হতে দিব না।
রাজি তো ইনশাআল্লাহ? এই স্পিড মনের মধ্যে ধরে রাখতে হবে। কিন্তু আমরা তো দেখি আমরা স্পিড ধরে রাখতে চাই, কিন্তু আমাদের মনের স্পিড কাজ করে না। কথা বলেন। এখন আপনার কাছে একটা মোবাইল আছে, বলছেন ভাই আমার মোবাইলের চার্জটা দশ পার্সেন্টের নিচে নেমে গেছে, তোর কাছে চার্জার হবে? বলছে হবে মানে, আমার কাছে দুই তিনটা চার্জার পড়ে আছে কয়েকটা। বলছে দে ভাই একটা, নিচে নিয়ে লাগানোর পরে যখন ঢুকাতে যাবে তখন দেখে ওটা পিন, কি পোর্ট, আর আপনার পোর্ট কি সি টাইপ, আপনার পোর্ট হচ্ছে ভিন্ন টাইপ, আর ওই জায়গায় আছে পিন। বলেন তো ভাই, পিনের চার্জার দিয়া অ্যান্ড্রয়েডের এইগুলো মোবাইলে চার্জ হবে তো? ভাই এ মুরব্বী আন্দাজে হ করতেছেন কেন? আপনি আন্দাজে গিয়ে অ্যান্ড্রয়েডের কি বুঝতেছেন? ইয়াংদেরকে কথা বলতে হবে ভাই। টাইপ সি দিয়া আইফোনের চার্জার বাদ দিয়া পিন দিয়ে চার্জ হবে তো? ভালো করে বুঝেন। এখন আমরা সবাই মোটিভেশন ধরে রাখতে চাই, হৃদয়ের মধ্যে আবেগ ধরে রাখতে চাই, কিন্তু আমাদের আবেগ সকালে একরকম, বিকালে একরকম, এখন মাঠের মধ্যে একরকম, বের হয়ে যাওয়ার পর আরেক রকম।